আজকে বিদেশের গাড়ি parking নিয়ে কিছু কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি বিশাল বড় মার্কেট এবং কি পাশেই রয়েছে গাড়ি parking এর জায়গা। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা রোড রয়েছে, সাথে রয়েছে parking এর জায়গা। এখানে লম্বা লম্বি করে একটি গাড়ি parking করা আছে। এই যে দেখতে পাচ্ছেন সাদা সাদা দাগ দেওয়া আছে, এই দাগগুলোর ভিতরেই গাড়িগুলো রাখতে হবে। এই যে পাশে রয়েছে আবার ব্যাক গেট দিয়ে পিছনে মেইন রোডে এসে রোড দিয়ে বের হওয়ার জন্য। এটা কিন্তু একটা মার্কেট, বিশাল বড় মার্কেট। তো প্রত্যেকটা জায়গায় জায়গায় এরকম ছোট একটি ডাস্টবিন দেওয়া আছে, মানুষ সিগারেট খেলে এখানের মধ্যে এগুলা ফেলে এবং কি পাশে দাঁড়ায়। এই যে দেখুন এখানে অনেকগুলো দাগ দেওয়া ছিল। তো এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কিন্তু এই দাগটার ভিতরেই parking করছে, এখানেও কিন্তু parking করছে। কিন্তু এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটি কিন্তু যদি ট্রাফিক পুলিশ দেখতে পায় জরিমানা গুনতে হবে বিশাল আকারের। ট্রাফিক পুলিশ সাধারণত আসলে গাড়ির এই যে পিছনের নাম্বারগুলো থাকে, এই নাম্বারটা দেখে যদি parking অবস্থা যদি ঠিক না থাকে, উল্টাপাল্টা করে parking করে রাখে ঠিক এই গাড়িটির মতো, তাহলে এই নাম্বারটি দেখে জরিমানা মারা হয়। ঠিক এভাবে নাম্বারটি স্ক্যান করবে, তারপর এখানে যে জরিমানাটা আসে এটা মেরে দেবে। তাহলে একটা নোটিফিকেশন মানুষের মোবাইলে চলে যাবে যে কত টাকা জরিমানা মারা হয়েছে। এই কারণে বিদেশের আইন শৃঙ্খলাগুলো ঠিক থাকে।